জয় শ্রী রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ হরি বল। গৌর গোবিন্দের কৃপায়, আপনাদের ভক্তদের ঐকান্তিক প্রচেষ্টায়, সর্বোপরি আমার রাধারানীর কৃপায় মন্দিরের কাজ আবার নতুন করে শুরু হলো। কিছুদিন কাজ বন্ধ ছিল, আবার এই দেখুন, এইটি মন্দিরের রাস্তা, ওইদিকে একটি দরজা রয়েছে আর ওইদিকে একটা দরজা রয়েছে, দুটি দরজা, দুটি গেট। এই হচ্ছে মূল মন্দির, শ্রীমন্দির। এখনও চূড়ার কাজ হয়নি, চূড়ার কাজ বাকি আছে। মন্দিরের চারপাশের বেড়া তো অনেক আগে কমপ্লিট হয়েছে। গাছগুলি ধীরে ধীরে বড় হচ্ছে। এইটি মন্দিরের ফলের বাগান। আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লিচু, সফেদা, নারকেল, সমস্ত লেবু, সমস্ত গাছগুলি এখানে রয়েছে, কলা, পেঁপে। আশা করি আপনারা গৌর গোবিন্দের কৃপায় ভালো আছেন। সবাই আশীর্বাদ রাখবেন যেন শ্রী মন্দিরটি তাড়াতাড়ি রূপ পায়। মন্দির প্রতিষ্ঠায় সকলকে আমি জানাবো, সোশ্যাল নেটওয়ার্কের সুবাদে আপনারা আসবেন। এই দেখুন পাকা কলা ধরে গেছে, সমস্ত গাছে রয়েছে ফল ফুল, গাছে অল্প স্বল্প ফল হয়েছে। এগুলো পরে বাঁশের বেড়া দিয়ে রূপ দেওয়া হবে। এখন এই গাছে অনেক পরে মুকুল এসেছে আমের গাছে। জয় জয় শ্রী রাধে। আশা করি গৌর গোবিন্দের কৃপায় আপনারা ভালো আছেন। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। এইটি এখন আপাতত একটা বাড়ি ছোট্ট তৈরি হয়েছে ভক্তদের থাকার জন্য। পাশে একটা টয়লেট রুম, এখানে একটু রান্না বান্না করার জন্য। আপাতত এগুলো অস্থায়ীভাবে, আবার পরে সবই হবে। এখানে ছোট্ট একটি নীলকণ্ঠ মহাদেব মন্দির রয়েছে, নীলকণ্ঠ মহাদেব রয়েছেন।
এক ভক্ত নিতাই গৌর যুগল দান করেছেন, সেই নিতাই গৌর এখানে অধিষ্ঠান আছেন। নামে বুকে ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহা সুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।